Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওর মধ্যে কিন্তু আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আলোচনা করব এবং যে টপিকটা আমি আলোচনা করব সেই টপিকটা নিয়ে কিন্তু একাধিক মানুষের প্রবলেমের মধ্যে আছেন। টপিকটা হলো কিভাবে আপনারা আপনাদের ফাইল অর্থাৎ পাসপোর্ট ফাইলটা ক্লোজ করবেন। অনেকে কমেন্ট করেছেন যে দাদা আমি কিভাবে পাসপোর্ট ফাইল ক্লোজ করব, আমি না গিয়ে আমার শারীরিক অক্ষম, আমি যেতে পারবো না। তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। ক্লোজ করার দুটো নিয়ম, একটা আছে, একটি অফলাইন একটি অনলাইন। তো অনলাইনে কীভাবে ক্লোজ করবেন এবং অফলাইনে কীভাবে ক্লোজ করবেন, কাদের অনলাইনে ক্লোজ হবে কাদের অফলাইনে ক্লোজ হবে, A to Z বিষয় কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইস, আপনারা দেখছেন News Quarry YouTube channel. আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে বলি যে অনলাইনের মাধ্যমে যদি আপনি বাড়িতে বসে আপনার পাসপোর্ট ফাইল ক্লোজ করতে চান, তার জন্য কিন্তু একটি ফরম্যাট আপনাকে তৈরি করতে হবে। ফরম্যাটটা কিন্তু দেখতে ঠিক এমনটাই হবে। তো কী করবেন, কোনো কিছু না করে আপনি আপনার যদি বাড়িতে কোনো রকম মানে কোনো পিসি থাকে, পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ থাকে, আপনি মাইক্রোসফট ওয়ার্ডে চলে আসবেন, A4 size page select করবেন। করার পরে সবার প্রথমে লিখবেন ফাইল ক্লোজার রিকোয়েস্ট। তারপরে কিন্তু এইগুলো আপনারা লিখবেন না, এগুলো কিন্তু ইনস্ট্রাকশন কি বলা হয়েছে, প্লিজ প্রিন্ট this form. তো মানে ফর্মটা প্রিন্ট করতে হবে এবং ফিল it out currently, অর্থাৎ আপনার মানে কারেক্টলি ফর্মটা আপনার সঠিকভাবে ফিল আপ করতে হবে। ইট সিং, আর আপনার সই করতে হবে। And scan the properly as a PDF, আপনার কিন্তু সেই ফর্মটা স্ক্যান করতে হবে প্রপারলি পিডিএফে। এখানে কোনো রকম not as an image file, image ফাইলে কিন্তু দেওয়া যাবে না। এবং তারপরে কী বলা হয়েছে, please send the dual fill sign scan form PDF form for the, এখানে কিন্তু আপনার সে যে স্ক্যান করা যে পিডিএফ ফাইলটি আপনার কিন্তু Email করতে হবে। তো কোথায় Email করতে হবে? আপনার RPO অফিসে। এটা আপনি যে মেল আইডিটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুনে আরপিওর মেল আইডি। এখানে যদি আপনার কলকাতা RPO হয় তাহলে এখানে কিন্তু চলে আসবে rpo.kolkata@mea.gov.in। শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র এখানে এই যে পুনে, এই পুনেটা চেঞ্জ হয়ে কলকাতা হবে, আর যা বাদবাকি যা আছে সব একই কিন্তু, ঠিক আছে। তো এখানে এটা লেখার আপনাদের কোনো কিন্তু ওই মানে ফরম্যাটে কোনো কিন্তু প্রয়োজন নেই, এটা লিখবেন না। শুধুমাত্র ফাইল ক্লোজার রিকোয়েস্ট লেখার পরে একটু নিচের দিকে এসে এটা লিখবেন আপনারা, to passport authority issue authority ব্র্যাকেটে PIA policy section regional passport office, এখানে রিজনাল পাসপোর্ট অফিস পর্যন্ত লিখবেন। তারপরে আপনার যে রিজনাল পাসপোর্ট অফিস সেই ঠিকানাটাই কিন্তু লিখবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন পুনে যে RPO আছে সেই পুনে আরপিওর ঠিকানা। তো আপনাদের যদি কলকাতা RPO হয়, কলকাতা আরপিওর অ্যাড্রেসটাই কিন্তু এখানে লিখবেন। যদি আপনারা খুঁজে না পান, গুগলে গিয়ে লিখবেন কলকাতা RPO অ্যাড্রেস, তো ওখানে কিন্তু আপনাদের পেয়ে যাবেন। তারপরে কিন্তু আপনাদের এরকম একটি ফরম্যাট করতে হবে যেখানে লেখা থাকবে অ্যাপ্লিক্যান্ট কমপ্লিট নেম, অর্থাৎ যে আবেদনকারী তার সম্পূর্ণ নাম কিন্তু এখানে লিখতে হবে। First name, middle name, last name যা থাকবে সবই কিন্তু লিখতে হবে। তারপরে কিন্তু এখানে লেখা আছে অ্যাপ্লিকেশান নাম্বার, অর্থাৎ যে অ্যাপ্লিকেশানটা আপনি করেছিলেন এবং বন্ধ করতে চান সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু এখানে লিখে দেবেন। ফাইল নাম্বারও লিখতে পারেন, ARN নাম্বারও লিখতে পারেন। তারপরে কিন্তু এখানে আপনাদের যেরকম ফরম্যাটে লেখা আছে একই রকম ফরম্যাটটা ফলো করবেন এবং ফলো করার পরে এখানে শুধুমাত্র যে পুনে RPO আছে এই আর পুনে লেখা, এখানে কিন্তু আপনাদের কলকাতা RPO বা যে আরপিওর মধ্যে আপনি অ্যাপ্লাই করেছেন সেই আরপিওর নামই কিন্তু এখানে হবে। তারপরে কিন্তু এখানে কি করতে হবে, একটি পেন দিয়ে আপনার সেই বের করা PDF কপির যে প্রিন্ট আউটটির উপরে কিন্তু এই জায়গাটায় এই ঘরে কিন্তু সই করতে হবে এবং সই করার পরে এখানে তার নিচে যে সইটা আপনি করলেন তার নাম বড় করে কিন্তু লিখে দিতে হবে। তারপরে এখানে কিন্তু একটি ডেট বা যে ডেটে আপনি তৈরি করছেন সেই ডেটটাই কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপরে ওই ফর্মটা সমস্ত কিছু হওয়ার পর আবারও আপনারা স্ক্যানে ফেলে স্ক্যান করে পিডিএফে তৈরি করবেন। তৈরি করার পরে আপনাদের যদি কলকাতা আরপিওর ফাইল হয়ে থাকে তো কলকাতা আরপিওর কিন্তু email আইডিতে পাঠাতে হবে। তো এখানে কলকাতা RPO email ID rpo.kolkata, আমি পুরোটা লিখছি না, kolkata@mea.gov.in, এটাই কিন্তু RPO address. এই RPO অ্যাড্রেসে কিন্তু ওই ফর্মটা পাঠাতে হবে এবং কোন মেল থেকে, আপনার কোন মেল থেকে পাঠাবেন, আপনার ফর্ম ফিল আপ করার সময় যে রেজিস্ট্রেশন মেলটা আপনি দিয়েছিলেন সেই রেজিস্ট্রেশন মেলটা দিয়েই কিন্তু পাঠাতে হবে। এবং পাঠানোর পর আপনাদের 24 ঘন্টার মধ্যে কিন্তু তারা অ্যান্সার করবে। যদি আপনার ফাইলটা অনলাইনে ক্লোজ হওয়ার যোগ্য হয়ে থাকে তাহলে কিন্তু তারা অনলাইনে প্রসেসিং চালু করে দেবে, আর যদি যোগ্য না হয় তাহলে কিন্তু তারা ফিডব্যাকের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবে। তো যাদের অনলাইনে ফর্মটা ক্লোজের জন্য রিকোয়েস্ট তারা গ্রহণ করবে তাহলে তো কিন্তু খুবই ভালো, তারা কিন্তু তাদের ফাইলটা কিন্তু আর দিন দশেকের মধ্যে ফাইলটা ক্লোজ হয়ে যাবে। আর যাদের বলবে যে এটা এখান থেকে করা সম্ভব নয়, আপনাদের RPO অফিসে আসতে হবে, তো সবার প্রথমে আপনার কী করতে হবে, ওই ফাইলের এগেনস্টে একটি RPO অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে এবং ওই RPO অ্যাপয়েন্টমেন্টে একটি নির্দিষ্ট ডেট থাকবে, সেই ডেটে কিন্তু RPO অফিসে ভিজিট করতে হবে এবং ভিজিট করার পর RPO যে আধিকারিক থাকবে তিনি আপনার কাছ থেকে রিজনটা জানবেন যে কী কারণে আপনি ফাইলটা বন্ধ করতে চাইছেন। তো আপনার লিগ্যাল রিজনটা কিন্তু তাদের বলবেন। তারপরে এরকম একটি ফর্ম কিন্তু আপনাদের দেবে, যে ফর্মটা কিন্তু সরকারি ফর্ম। এই ফর্মের কিন্তু নাম্বারও আছে এবং এই ফর্মটা কিন্তু পাবলিক বাইরে মানে পাওয়া যায় না, সেটি কিন্তু ওই রিজনাল পাসপোর্ট অফিসের মধ্যে থেকেই নিতে হয়। তো সবার প্রথমে এখানে আপনাদের সেই ফাইল অফলাইন ফর্মে আপনাদের ফাইল নাম্বারটা লিখবেন, আপনার নামটা এখানে লিখবেন। তারপরে কিন্তু এই একটা ফর্মের মধ্যে কিন্তু একাধিক কাজ হয়। তো তার জন্য কী কী মানে কী কাজে আপনার মানে প্রয়োজন হবে সেটি কিন্তু আপনি বেছে নেবেন। যদি রি পুলিশ ভেরিফিকেশান তাহলে এই ঘরে টিক করবেন, যদি রি ডেসপাস হয়ে থাকে তাহলে এই ঘরে টিক করবেন, যদি ফাইল ক্লোজ করতে চান, অর্থাৎ আজকের ভিডিওর টপিক এটাই কিন্তু যে ক্লোজ কীভাবে করব। তো ফাইল ক্লোজ করতে গেলে যাদের অনলাইনে হবে খুবই ভালো, না হলে অফলাইন মানে স্লট বুক করে আসার পরে এই ফর্মটা দেওয়ার পরে 3 নম্বর এখানে টিক করবেন। টিক করার পরে নিচে সই করে জমা দিয়ে আসবেন, আপনার ফাইলটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। তাছাড়াও যাদের ফটো সমস্যা ফটো, যাদের সিগনেচারের সমস্যা সিগনেচার, এবং যাদের পার্সোনাল পার্টিকুলার্স অর্থাৎ টোটাল নাম, বাবার নাম বা ঠিকানা বা ডেট অফ বার্থ যাই কিছু পরিবর্তন করতে চান তাদের জন্য কিন্তু 6 নম্বর কলমটা। তো এখানে আপনি কি পরিবর্তন করতে চান সেটি কিন্তু আপনাদের লিখতে হবে। যার যে ভুলটা আছে সে ভুলটা এই ঘরে লিখতে হবে, যে সঠিকটা হবে সেটা এই ঘরে লিখতে হবে। এবং আপনারা কিন্তু এরকমভাবে ফিল করে ফর্মটা তাদের কাছে জমা দিয়ে আসবেন RPO আধিকারিকের কাছে। এবং জমা দিয়ে আসার দিন দশেকের মধ্যে আপনি কিন্তু অনলাইনে ট্র্যাক করতে পারবেন এবং ট্র্যাক করে দেখে নেবেন যে লেখা থাকবে your file has been close, no further process, এরকম একটা লেখা থাকবে, দেখিয়ে দেবে, তখনই মনে করবেন আপনার ফাইলটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। এবং ওই ফাইলটা যে বন্ধ করলেন ওই ফাইলের এগেনস্টে কিন্তু একটি ক্লোজ চিঠি আপনার বাড়িতে বা রেজিস্টার মেলে কিন্তু পাঠানো হবে। সেই চিঠিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চিঠি, কারণ আপনি যখন দ্বিতীয়বার পাসপোর্ট ইস্যু করতে যাবেন তখন কিন্তু আপনার PSK যে আধিকারিক আছে সেই আধিকারিক কিন্তু আপনি আগের ফাইলটা যে ক্লোজ করেছেন তার প্রমাণস্বরূপ কিন্তু ক্লোজ লেটারটা চাইবে। এটা কিন্তু মাথায় রাখবেন, অর্থাৎ ক্লোজ লেটারটা কিন্তু আপনারা হেলায় হারিয়ে দেবেন না, সেটা কিন্তু অবশ্যই আপনাদের কাছে ভালো করে রেখে দেবেন, আপনাদের কিন্তু প্রয়োজন হবে। এবং সমস্ত কিছু আপনাদের ফিল করা হয়ে যাওয়ার পরে, নিচের দিকে সইও করা হয়ে যাওয়ার পরে এই ফর্মটা কিন্তু আপনি ওখানে RPO অফিসে আধিকারিকের কাছে জমা দিয়ে আসবেন। আসার পরে কিন্তু আপনার ফাইলটা পুরোপুরিভাবে ক্লোজ হয়ে যাবে। তো যে সকল বন্ধু এবং বান্ধবীরা একাধিক আমাকে ফোন করেছে বা কন্ট্যাক্ট করেছে যে কীভাবে ফাইল বন্ধ করব, আমি কিন্তু টোটাল দুটো পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু একই রকম অবলম্বন করে ফাইলটা বন্ধ করতে পারেন। এবং যদি আপনারা তাও না পারেন, আপনাদের যদি RPO appointment বুক করতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমি যে নাম্বারটি স্ক্রিনে লিখছি এই নাম্বারে কিন্তু অবশ্যই ফোন করবেন। ফোন করলে কিন্তু আপনাদের RPO appointment গুরুত্বপূর্ণ সহকারে বুকিং করে দেওয়া হয়। অর্থাৎ নাম্বারটি 9734332547, 9734332547, এই নাম্বারে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়াও আমি এর আগে কিন্তু পাসপোর্ট রিলেটেড একাধিক ভিডিও আমি ছেড়েছি, সেখানে কিন্তু যারা উপকৃত হয়েছে তারা কিন্তু কমেন্ট করেছে, আপনারা কমেন্ট কিন্তু পড়তে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।